ষষ্ঠ দফা ভোটের আগে নন্দীগ্রামে এক বিজেপি মহিলা কর্মীকে খুনের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মৃত বিজেপি কর্মীর নাম হচ্ছে রথিবালা আড়ি। ঘটনাটি বুধবার রাতে সোনাচূড়া মনসা বাজারের এলাকার দুষ্কৃতীদের হামলায় রথিবালা আড়ির ছেলে সহ সাতজন ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত হয়েছেন। ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকা জুড়ে। প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে পড়েছে বিজেপির কর্মী সমর্থকেরা এবং ইতিমধ্যেই এই খুনের ঘটনা নন্দীগ্রাম বন্ধের ডাক দিয়েছে বিজেপি। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব দুবে। সঞ্জীব, মহিলা বিজেপি কর্মীর খুন এবং খুনের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, বর্তমান উত্তপ্ত নন্দীগ্রাম, রাস্তা অবরোধের পাশাপাশি বন্ধেরও ডাক দেওয়া হয়েছে, কি পরিস্থিতি সেখানে?
একদম রূপা, তোমাকে যেটা প্রথমে বলি যে ষষ্ঠ দফা ভোটের মধ্যে তমলুক রয়েছে এবং তমলুক যে লোকসভা তার মধ্যে নন্দীগ্রাম বিধানসভা রয়েছে। এই বিধানসভা কেন্দ্রের সোনাচূড়াতে গতকাল রাতে একজন বিজেপির মহিলা যে কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তিনি খুন হয়েছে, তাকে খুন করা হয়েছে। খুনের যে অভিযোগ সেটা কিন্তু বিজেপি করছে তৃণমূলের দিকেই। সেছাড়াও কিন্তু মূলত সঞ্জয় আড়ি, অর্থাৎ রতিবালা আড়ির যে ছেলে সঞ্জয় আড়ি, সে বিজেপি এসসি মোর্চার জেলার সম্পাদক, তাকে কিন্তু টার্গেট করা হয়েছিল, তাকেই টার্গেট করা হয়েছিল এমনটাই জানা যাচ্ছে।
হুম
এবং সেই ঘটনার যে পরিপ্রেক্ষিতে ওদেরকে বাঁচাতে এসেছিল আরো বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক, তারাও আহত হয়েছে। অর্থাৎ মোটামুটি ঘটনাস্থলে মৃত্যু হয়েছে রতিবালা আড়ি এবং সঞ্জয় আড়িকে কলকাতা স্থানান্তরিত করা হচ্ছে, বাকিদেরকে নন্দীগ্রামে রাখা হয়েছে।
হুম
এখন তোমাকে যে ছবিটা দেখানোর চেষ্টা করবো আমার পেছনে যে প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা রয়েছে, এখানে পুলিশ রয়েছে। কেননা দেখা যাচ্ছে যে সামনের দিকে যে এই আছে বিজেপি কর্মী সমর্থকরা আছে, তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের বিক্ষোভ চলছে এবং প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ ওখানে রয়েছে এমনটাই বলতে পারি।
হুম
রূপা।
সঞ্জীব, স্থানীয়রা কি জানাচ্ছে পুরো ঘটনার বিষয়ে? সঞ্জীবের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন যে আপনারা আরো একবার জানিয়ে রাখি, নন্দীগ্রাম বর্তমান উত্তপ্ত, বিজেপি কর্মী বিজেপি মহিলা কর্মীকে খুনের পরে উত্তপ্ত হয়ে উঠেছে নন্দীগ্রাম। অভিযোগে তীর তৃণমূলের দিকে। ইতিমধ্যে অবরোধ করা হচ্ছে, বিজেপি কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করার পাশাপাশি প্রতিবাদ জানাচ্ছে এবং নন্দীগ্রাম বন্ধের ডাক দিয়েছে বিজেপির কর্মী সমর্থকরা। বর্তমানে একেবারে উত্তপ্ত পরিস্থিতি নন্দীগ্রামে। আগামী পঁচিশ তারিখ পূর্ব মেদিনীপুরে যেমনটা জানা যাচ্ছে যে ভোট এবং তার আগে বিজেপি মহিলা কর্মী খুন এবং স্বাভাবিকভাবেই সেখানে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আমি ঠাকুমার শরীরটা ভালো নেই বলতেছে, তুমি শুয়ে পড়ে আনবো। সেই যা কথা বলে সকালে উঠে দেখি ঠাকুমা নেই। রাতের বেলা দুটার সময় উঠে দেখি ঠাকুমা ঘরে নেই। তারপরে শুনি আমার ঠাকুমার মাথায় করে মেরে দিচ্ছে।
কারা করেছে ঘটনাটা?
আমি জানি না, আমার বাবাকে আমার ঠাকুমাকে মেরে দিয়েছে, তার শাস্তি চাই।
টিএমসি যত ভোট এগোচ্ছে তত হারছে আর তত হিংস্র হয়ে যাচ্ছে, তত টেনশনে আছে। মমতা ব্যানার্জি উস্কাচ্ছেন, তার ভাষা শুনুন, গালাগালি দিচ্ছেন, বাকি নেতারা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না ওদেরকে। এখন শেষ এই দক্ষিণবঙ্গ আর কলকাতা আশপাশটা বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু বাঁচাতে পারবে না। আর এই হতাশা থেকে এই ধরনের আক্রমণ হিংসা শুরু হয়েছে। নির্বাচন কমিশনের খুব কড়াকড়িভাবে ব্যবস্থা রাখা উচিত, রুট মার্চ করা উচিত পাড়ায়, যাতে গুন্ডারা বদমাইশি করতে না পারে।